জোনাকির শব্দে আজকের রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে আগের রাত। জানো মন, আগের রাতে কত কি ভেবে মাথা ভারী করেছি। সকালে আবার নতুন করে দিন শুরু হয়। গত রাতের দুশ্চিন্তা নিয়ে আর ভাবি না ইদানিং আমি। কারো কারো আবার সকালটা শুরু হয় দুপুরে, একটু ভাবতে গেলেই বিকেল। খেলার মাঠ, বন্ধু, আড্ডা, একটু ঘোরাফেরা থেকে ফিরতে ফিরতেই আবার রাত, সেই রাত, অন্ধকার রাত। মোবাইল, চ্যাটিং, মেসেঞ্জার এসবে দিন চলে যায়। সময় এত দ্রুত ফুরিয়ে যায়। এই তো মনে হয় সেদিন 2024 সাল আসলো, আবার ফুরিয়ে গেল। বাকি রইল মোটে একটি মাস। বছরকে মাস মনে হয়, মাসকে সপ্তাহ মনে হয়, সপ্তাহকে দিন। শুক্রবার যায় আর শুক্রবার আসে। প্রতিদিন রাত 12টায় জীবন নিয়ে সিরিয়াস হইতেছি, ভাবতেছি, টেনশন করতেছি, ভবিষ্যতের প্ল্যান সাজাতেছি। তারপরের দিন আবার দুপুর 12টায় ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে নিজেরাই উপহাস করি, গতকালের সিরিয়াসনেসটা আসলে জোকস ছিল আমার। মনে হচ্ছে সব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, কাছ থেকে সরে যাচ্ছে, হারাচ্ছে, সব আসতেছে চলে যাচ্ছে, বয়স বাড়তেছে আস্তে আস্তে। কখনো খেয়াল করিনি যে কেবল আমি এক জায়গায় স্থির হয়ে বসে আছি একটা বোকা পাখির মতন। যে চাঁদ লুকিয়ে গেছে মেঘের আড়ালে, তাকে কি খুঁজে পাবে? যে নদী হারিয়ে গেছে পলি জমতে জমতে, তাকে কি আর খুঁজে পাবে? যে নগরী হারিয়ে গেছে আগ্নেয়গিরির অগ্নুপাতে, সে নগরী কেউ খুঁজে পাবে? যে হৃদয় জ্বলে পুড়ে অঙ্গারে পরিণত হয়েছে, তাকে কি আর খুঁজে পাবে? হয়তো পাবে না, হয়তো জানবে না কতটা আঘাতে, কতটা বেদনায়, কতটা যন্ত্রণায় পুড়ে অঙ্গারে পরিণত হয় একটি হৃদয়। যে ফুল ফোটে ঝরে যায়, তার কি আর কোনো মূল্য থাকে মালির কাছে? জ্বলতে জ্বলতে আজ আমি মূল্যহীন, বন্দী হয়ে আছি নীরব নিস্তব্ধ একটি কক্ষে। যত লুকোতে চাই হৃদয়ের আঘাত, তত কুঁকড়ে যায় হতাশার জীবন। হয়তো জানবে না কতটা ভালোবাসা জমেছিল অঙ্গার হওয়া হৃদয়ে। আমি তো হতে চেয়েছিলাম পবিত্র প্রণয়ের নায়ক, হয়ে গেলাম একাকিত্ব জীবনের মহানায়ক। তুমি তো কোনোদিন বুঝলেই না আমাকে, আগের রাতে কি হয়েছিল আমার সাথে।
জোনাকি সপ্তাহে আজকের রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 55 নম্বর ম্যাগাজিন অন্তহীনের 7 নম্বর পর্ব আগের রাত। নমস্কার, আমি Kunal Chanda RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি।